আসসালামু আলাইকুম। শুরুতেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে সেটি হচ্ছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রয়োজন রয়েছে কিনা, বিশেষ করে এমতা অবস্থায় কি মনে হয় আপনাদের? আপনারা নিজেদের বিচার বিশ্লেষণ থেকেই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রয়োজনীয়তা রয়েছে কিনা। পাশাপাশি আলোচনা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের সাম্প্রতিক বিভিন্ন ঘটনার বিস্তারিত বর্ণনা। তো শুরুতেই চলুন আমরা জাতীয় সঙ্গীত সম্পর্কে একটু জেনে নিই। আমরা যে জাতীয় সঙ্গীতটা গাই, মানে হচ্ছে আমাদের যে সংবিধানের 4-এর 1 অনুচ্ছেদে যেটি উল্লেখ করা রয়েছে যে আমার সোনার বাংলা, এটি হচ্ছে 10 লাইন জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হবে বা হয়েছে, গৃহীত করা হয়েছে। এই যে জাতীয় সঙ্গীত, আমরা জানি যে রাষ্ট্রীয় বা বিভিন্ন অনুষ্ঠানে তার প্রথম 4 লাইন বাজানো হয়। গানটির কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তার গীত বিতান কাব্যগ্রন্থের স্বরবিতান থেকে নেওয়া হয়েছে। এটি মূলত গীতি কবিতা ছিল। গগন হরকরার কাছ থেকে সুরটা ধার করে নিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি কোথায় পাবো তাতে আমার মনের মানুষ জেরে, হারাইয়ে সেই মানুষের তার উদ্দেশে বেড়াই ঘুরে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। এই গান থেকেই মানে সুরটা নিয়েছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমায় আকাশ তোমায় বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তো এই যে সুরের নকল বলা চলে, এবং এটি মূলত 1905 সালের দেশ বিভাগের উপর কেন্দ্র করে রচিত হয়েছিল, যা শুধুমাত্র বাংলাকে বোঝায়। তখন তো সমগ্র বাংলা এক ছিল। তো সেই বাংলাকে নিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। তিনি চাইতেন না যে বাংলাটা ভাগ হয়ে যাক, বাংলাটাকে অনেক ভালোবাসতেন। তো এর প্রেক্ষিতে তিনি লিখেছিলেন, সেই যখন সংবিধান রচনা করা হয় তখন ভারতের পরামর্শে এই সংবিধানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সঙ্গীতটি সংযুক্ত করা হয় বলেও অনেকেই বলে থাকেন। তো ভারত বাংলাদেশের সংবিধানে হস্তক্ষেপ করেছে কি না সেটি এখনও গবেষণার বিষয়। বাংলাদেশের সংবিধান যে রচনা করা হয়েছে এটা তো ফলো করা হয়েছে যুক্তরাষ্ট্রের এবং ভারতের, আপনারা জানেন, যেহেতু তারাও গণতান্ত্রিক দেশ। তো সেখানে ডক্টর কামাল হোসেন তিনি ছিলেন সংবিধান প্রণেতা হিসেবে, আরও বেশ কয়েকজন মানুষ ছিলেন, বাংলা এবং ইংরেজিতে এই সংবিধানটি রচনা করেন। তো সেই জায়গায় এই জাতীয় সঙ্গীতটি সংযুক্ত করা হয়েছিল। বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে সঙ্গীতের ভেতরে কিছু ইসলামিক দৃষ্টিকোণ থেকে খারাপ কথাবার্তা, মানে তোমার পরে এরকম আর কি, ঠেকায় মাথা, যেমন একটা গান আছে, ও আমার দেশের মাটি তোমার উপরে ঠেকায় মাথা, মানে শিরকি কেমন একটা ফিল এই আমার সোনার বাংলায় মানে এই গানটিতে রয়েছে বা সঙ্গীতটিতে রয়েছে বলে আমাদের আলেম সমাজ মনে করেন, তাই তো তারাও এই সঙ্গীতটি পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন। তবে এই মুহূর্তে কেউই এটা পরিবর্তনের জন্য হাত দিতে চাচ্ছেন না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে এখন এক মাস হলো না। যে অসঙ্গতিগুলো রয়েছে সারা বাংলাদেশ জুড়ে আমাদের রাষ্ট্র কাঠামোর, সেগুলোর পরিবর্তন করার পরেই তো কি পরিবর্তন করতে হবে না কি সংযুক্ত বিয়োজন, এগুলো আমরা হাত দিব। তাই তো অনেকেই মনে করছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এখন তালমাতাল করার কোনো প্রয়োজন নেই, পরিস্থিতি শান্ত থাকুক, যে যার মতন একটু চুপ থাকেন, সব কিছুর যেগুলোর পরিবর্তনের দরকার পরিবর্তন হবে, আপনারা শুধু পরামর্শ দিয়ে যেতে পারেন, কিন্তু এটা নিয়ে বেশি জলঘোলা করার কোনো প্রয়োজন নেই, এমনটি বলছেন বিশ্লেষকরা, যারা রাজনৈতিক বিশ্লেষণ, রাষ্ট্র কাঠামো বিশ্লেষণ করেন বা দেশ বিদেশ নিয়ে গবেষণা করেন এমনটি।